সুপ্রিয় দর্শক, আজকে আমি অনেক আনন্দিত এবং খুশি। আমার দীর্ঘ অনেক কষ্টের পরে কিন্তু আজ আমার 500 সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো অবশ্যই তোমাদের আশীর্বাদ, তোমাদের দোয়া, তোমাদের ভালোবাসার কারণে কিন্তু আজ আমার চ্যানেলে 500 সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিও দেখো এবং দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার সাথে যুক্ত আছো। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর অবশ্যই তোমাদের সবজি আবাদ বলো, যে কোনো বাগান আবাদের যে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে ছবি সহ দিবে, তাহলে তোমাদের আমি ভালো সাজেশন দিতে পারবো। আমার মেধায় যতটুকু জানা আছে ততটুকু তোমাদেরকে আমি সাজেশন দিয়ে হেল্প করব। তো অবশ্যই সবাই আমাকে কমেন্ট করবে। আর আমার ভিডিও বানাতে সবাই যারা উৎসাহ দিচ্ছ তারা বেশি বেশি করে উৎসাহ দেবে। তো ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।
ওকে।